ওনাকে কি ভুলে গেছেন আপনারা এই সেই পারভেজ এতদিনে হয়তো আপনারা সবাই ভুলে গেছেন হতভাগা এই পারভেজের কথা পারভেজের কথা এখন আর হয়তো আপনাদের মনে নেই এই পৃথিবীতে মানুষ কয়দিনই বা মানুষকে মনে রাখে এক বুক কষ্ট নিয়ে পৃথিবী ছেড়েছিল পারভেজ পারভেজের সুন্দর আরও একটি ভিডিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে পারভেজের ভিউটা দেখে বুকটা কেঁপে উঠবে অত্যন্ত সুদর্শন একটা যুবক ভীষণ মেধাবী তার আচার ব্যবহারও বেশ মার্জিত পারভেজ জীবনে দেখেছেন অনেক স্বপ্ন সেই পারভেজের করুণ পরিণতি দেখলো সকলেই বাড়ির ছাদে বিকেলে নিজের সাথে সময় কাটাচ্ছিল পারভেজ ক্যামেরা অন করে ছবি তুলছিল আর সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ছড়িয়ে পড়েছে যা দেখে পারভিসের জন্য আফসোস করছেন সবাই কি সুদর্শন এক যুবক কি সুন্দর একটি ভবিষ্যৎ ছিল তার পারভেজ ছিল অনেকটা বাচ্চা সুলভ বাড়িতে গেলে থাকতো বাচ্চাদের সাথে ছোট বাচ্চাদের সাথে সময় কাটাতো খেলতো মজা করতো দুষ্টমি করতো তাই পারভেজকে নিয়ে এলাকাবাসী বলেছেন পারভেস ব্যবহার খুবই ভালো কখনো দেখেনি সে খারাপ কোনো কাজ করেছে ঝামেলা করেছে সব সময় সে সম্মান দিয়েই কথা বলতো হাসি দেওয়ার কারণে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে পারভেজকে এটা কোনো অন্যায় হতে পারে কি পৃথিবীতে হাসি দেওয়ার কারণে কারো মৃত্যু হয়েছে পারভেজই সেই ইতিহাস হয়ে রইল তবে হাসি দেওয়ার কারণে সেই দুই ছাত্রীর কাছে শেষ পর্যন্ত মাপ চেয়েছিল পারভেজ কিন্তু ওই দুই ছাত্রী পারভেজকে ক্ষমা করেনি তাকে পৃথিবী ছাড়া করেছে সেই দুই ছাত্রীর এখনো বিচার হয়নি একজন গ্রেপ্তার হয়েছে আর আরেকজন বাইরে রয়েছে এই দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানি অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে পারভেস সত্তার বিচার দ্রুত হয় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ